তো একসাথে যদি সবাই চিল্লাই তাহলে ও বলবে শালা আমার থেকে বড় বানা বটে। দৌড়েছিস তো ধর।
আসছি।
হ্যাঁ,
আমাদের গাইড অসিদ্ধা, আমাদের গাইড অসিদ্ধা।
গাইড অসুবিধা,
আর আমার কাছে একটা ডাং আছে, যদি
খুব সুন্দর জায়গা ভাই,
খুব সুন্দর এটা টাটকা অফরোডিং।
মনে একটা শান্তি এসছে। আচ্ছা, পুরো বাগান গেছি।
ওটাও রাখবে কি আজকে?
গাছলা অনেক পুরনো পুরনো গাছ। হ্যাঁ হ্যাঁ, আঁক ওঠে।
বাঁশ বড়। প্রণব দাঁড়া ভাই,
জায়গা আলাদা অভিনন্দন। হুম,
খুব সুন্দর জায়গা। কোন প্রান্ত?
ওই দেখ, ওই পাহাড়ের নিচে খেদনার বাবা খেদনার।
এখান থেকে ব্যাক করলে এটা বেস্ট, কারণ বৃষ্টি পড়ছে।
অন্য কোনো জায়গায় যাচ্ছে, অসুবিধা বৃষ্টি পড়েছে, চলো। এবং নিয়মিত লোকজন যায়,
নিয়মিত লোকজন যায়, এটা শর্টসার্ট বটে। জায়গাটা খুবই সুন্দর।
জল পড়ছে জোরে।
কাটলাকে এদিকে বাঁধবো।
যখন আমার ভ্যালিতে ব্লগিং নাক ডাকি।
তুমসে মিলকে এটা দিয়ে দেবো।
এবার সবাই হেঁটে হেঁটে উপর দিকে যাচ্ছি।
এখানে আসো, এখানে
এগুলো নে, এই যে এগুলো নে।
ও সংকেত, ফোনটা রাখি পারে।
নে নে, আমি নিচ্ছি নে।
একটু বলে
আবার বন ফায়ারের জন্য আমাদের কাঠ,
বন ফায়ারের জন্য আমরা এখন কাঠ কালেক্ট করছি। আর সন্ধ্যাতে জমে যাবে পুরো গান নাচ হই হুল্লোড় আড্ডা।
কাঠ নিয়ে যাওয়া হচ্ছে। না, এমনটা লয় যে আমি নিই নাই, আমিও নিয়েছি।
ও একটা ছোট নিয়েছে ভাই,
এটা ছোট, তোদের থেকে তো অনেক বড়। দেখ,
আর শুধু আড্ডা, গান, হই হুল্লোড়, চা, আর সব স্ন্যাক্স চলবে, স্ন্যাক্স লাস্ট।
হ্যাঁ, কেন আজকে আমাদের সান্দাকফুতে লাস্ট দিন, লাস্ট দিন বলবো না, রাত।
কালকে আবার মানে ভঞ্জন,
কালকে আবার মানে হচ্ছে, তারপরের দিন আবার বাড়ির জন্য শায়দ বিকেলে
সেদিন মনটা খারাপ হয়ে যাবে ভাই।
সত্যি ভালো লাগছে, ছাড়িয়ে যেতে মন করছে না, মনে হচ্ছে এখানেই থাকবো।
থাক না, থাক আর
হ্যাঁ, মধুটা কোনো ব্যাপারই ছিল।
আরো কিছুদিন থাকলে বেশ ভালো হতো।
হ্যাঁ, তখন ওরা 60-70 সাইকেল এইসব সবাই চালা।
অনেকটা উঁচু রে, নামবার সময় নামে গেছে কিছু বুঝতে পারি না।
খাড়া আছে না,
আর এখন দমটা শ্বাস ফুলছে,
আবার কাঠ নেই বল।
কাঠটা আর কি যায়। লোকেশনটা খুবই সুন্দর, বাট খুবই শ্বাস ফুলছে।
ও কি লেগেছে বাকলাম নিয়ে আছে
হ্যাঁ, আরে এটা শুকনো বটে।
ওটা ঢাকা দিয়ে উঠে যখন নেমে যাও তখন। ভীম কি শক্তি ধুম মচাए, सामने कोई टिक ना पाए छोटा।
ধীর হ্যাঁ ধীরু ভাই,
প্রণাম।
ওই যে গাছটা দেখাচ্ছে ওইখানে। রাস্তাটা খুবই হাফ আছে, খারাপ আছে।
রে
পালা পালা, সামনে মেঘ, মানে চারদিকে ওগুলো দেখাচ্ছে, ওগুলো সবই মেঘ, সামনে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। সবাই কাঠ নিয়ে যাচ্ছে। বনফায়ার অ্যান্ড ডান্স, অভিনন্দনের গান। বাস উপর দিকে আমরা চলছি, চলে যাচ্ছি। বাস দেখাবো উপরে। জায়গাটা খুব সুন্দর। কেমন লাগছে উঠতে?
বহুত বড়িয়া। এমনি লাঠি নিয়ে কেদারনাথ উঠছি, ওইটা তোমার আরো কষ্ট, বরফ থাকে, তোমার ঠান্ডা,
লাইকেন
মানে গোছা গোছা উঠে গেল। গন্ধটা কেমন বলো আমাকে, আমরা আলুকে তুললে কেমন হয়? হ্যাঁ
হ্যাঁ, ওই গন্ধটা থাকবে তো এর থেকে। এর স্পোরোফাইট পাতাও আছে।
হ্যাঁ, ভিতরে এগুলো সে মরে মরে গেছে, আর সেগুলোর থেকে আবার নতুন নতুন।
উঠানো বাহ,
ভালো লাগছে দেখতে।
হুম,
এগুলো নিয়ে যাওয়া যাবে।
নিয়ে যা, নিয়ে যা, আমিও নিয়ে যাবো একটু।
হ্যাঁ
নিয়ে যা। ঘর তো এইগুলোই, শুধু অন্য জিনিস নিয়ে যেতে হবে না।
হ্যাঁ, একটা কিছু ব্যবস্থা করি এটা নেবার, দেখছি।
আছে তো জিপার ব্যাগ দেখুন।
সেটা তো কি আমি শুধু ওই গাছগুলো ভেবেছিলাম, তুমি দেখালে না, ওইগুলো ভাবলাম, তখন হলে এগুলো বড়গুলো হতে পারে।
হ্যাঁ, চারা ভেবেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি চারা গাছগুলো ভাবলাম, এগুলাই তো সে বিক্রি হচ্ছিল।
হ্যাঁ, এলা এখানটা চিনি উসনিয়া।
উসনিয়া
म होइन, टिएमजीलाई तैँले भनिराख्नु हो। भैया ये गौरव।
এলাও নেই है।
म त्यहीँ दिन्छु।
হ্যাঁ
यहाँ एलाउ नहीं है ना कैंप फायर।
अच्छा
हाँ, ये वाइल्ड लाइफ एरिया है।
হ্যাঁ,
तो ऊपर ऊपर होटल के अंदर
हाँ, इसलिए तो। आप कौन सा होटल में ठहरा है?
ये यहाँ पास में, बीच में नमो बुद्धा।
हाँ, नमो बुद्ध।
नवबुद्ध।
हाँ, वही बोल दीजिए।
না না, যখন বারণ করেছে তখন আর কিছু নিয়ে যাস না। আরে ওখানে কাঠ পাই যাবো, ওই ওখানে কাঠ পাবো তো। তুই কোথায় যাচ্ছিস? वो तो सब लोग चला गया, हम दोनों बाकी है
दो लोग है अभी।
क्योंकि यहाँ पे नेटवर्क मिल रहा था, तो इसलिए ঘরে ফোন করেছি। লেন খোলা, হ্যাঁ খুলেই গেছে, ওর মনে হচ্ছে যাওয়ার মন নাই। হ্যাঁ, অনেকটা নিচে ছিলাম, অনেকটা নিচে। সান্দাকফুতে রাত্রিতে হয়তো দুজন বোঝা যাচ্ছে না, বাট আমরা দুজন বসে আছি, বেশ মজা লাগছে, ঠান্ডা ঠান্ডা। তো মোবাইলে ফ্ল্যাশটা জ্বালাম মুখলার দিকে, যদি মুখলা দেখা পাই।
পুরা বুঝেছে।
আজকে খুব ঠান্ডা, সত্যি বলতে খুব ঠান্ডা। বসে আছি দুজন, আড্ডা মারছি, বেশ ভালো লাগছে, কারণ আজকে আমাদের লাস্ট নাইট সান্দাকফুর টপে। আর কালকে আমরা নেমে যাব মানভঞ্জন।
মানেভঞ্জনে
মজা লাগছে। এই লাইফটা হয়তো পাবো নাই, আসতে পারবো কিন্তু এই ফ্রেন্ডদের সাথে না। বাট যাই হোক, এখানে আমরা দুজনেই আছি, কিন্তু ভালো লাগছে।
এত ভালো লাগছে।
চলো এক আর কি চাই। ঠিক আছে, বাই।
ঠিক আছে, বাই।
के जगत में आपका पसंदीदा चैनल संगीत सीखने वालों के लिए अनमोल तोहफा।
बहुत अच्छा, बहुत अच्छा।
मेरे दिल अंबर
यार बिना चैन कहाँ रे, मेरा यार बिना रे।